ক্যারে, গাজীপুর থেকে আসতে তোর সারাদিন লাগলো?
চৌরাস্তার টঙ্গীর ওইদিকে ভাই সেই জ্যাম, এই জন্য আসতে দেরি হলো। তবে ওই লোকের সাথে আমার দেখা হয়েছিল।
নিতাইয়ের সাথে যোগাযোগ হচ্ছে? কোন দিন দেখা করবি?
ওর এজেন্ট তো খুবই কঠিন, 1 লাখ টাকা ছাড়া ওর সাথে বসাবি না।
তে দিলুহিনি, সমস্যা কি? তোর তো টেকা লিয়ে দেওয়ার কথা ছিল, তে লিয়ে যাসনি?
আমি তো 50,000 টাকা নিয়ে গেছিলাম, বাকিটা পরে দিবার চাইছিলাম, কিন্তু শালা তো রাজি হয়নি। করছে যে এই লাইনে কোনো বাকি চলবি না, যা হবে নগদ।
দেখা করতে যদি 1 লাখ লাগে তাহলে নিতাইবেন কাজের জন্য আরো কত চাই।
উপায় নাই ভাই, কাজ করে নিলে অগরে সেটাপেই রাজি হওয়া লাগবে।
হাতি কাদায় পড়ছে তো এখন চামচিকেও লাথি মারবি। আগামীকাল টেকা লিয়ে যাস, যেভাবেই হোক নিতাইয়ের সাথে বসা লাগবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রমজানেক তো সে অসুস্থ মনে হলো, তোর চিকিৎসার বিষয়ে কি চিন্তা ভাবনা করলো? ইবনে সিনার হাড়ের স্পেশালিস্ট ডক্টর শহীদুল্লাহ, ভাবতেছি ওনার কাছ থেকে সার্জারিটা করে লিমো। না না, রমজানেক দেশে চিকিৎসা করার দরকার নাই, মানিকের সাথে সিঙ্গাপুরে পাঠিয়ে দে। ওদের চিকিৎসা মেলা ভালো, সার্জারি ওটি করা লাগবে, আর দেশে করলে মিডিয়ার চোখে পড়তে পারে। কথা আপনি ঠিকই করছেন, সার্জারি ওটি করা লাগবে, না হলে পায়ে আবার সেফটি ধরতে পারে। আর গাজীপুরে ফ্যাক্টরির কাজ তো শুরু করছি, একবার দেখার জন্য যাবো নাকি? না, আমার হলে সময় নাই, বহুত চাপে আছি, সভাপতির সাথে মিটিং আছে, ওটি যাওয়া লাগবি। কিসের চাপে আছো, কোনো ঝামেলা হচ্ছে নাকি? সবার সম্পদের হিসাব চেয়েছি তো, এটা নিয়ে দলের মধ্যে বিশৃঙ্খলা শুরু হচ্ছে। হাতে গোনা কয়েকজন বাদ দিত ব্যাংকটি চোর, জনগণের টেকা মারে সম্পদের পার করছে। হ বুঝছি, সগলির টুটি চেপে ধরছো আর বিশৃঙ্খলা শুরু হচ্ছে। তে সভাপতি কি কয়? এ বিষয়ে তার সাথে কোনো কথা হয়নি, মনে হয় এই জন্যই ডাক পড়ছে। ঠিক আছে যা, তাহলে রাতে দেখা হবি নি। হ্যালো সেলিম ভাই, কোনটি আপনার?
আমি তো শেরাটনে আছি, নেতাকর্মীদের সাথে একটি জরুরি আলোচনা করতেছি।
তে সভাপতির বাসভবনে আসবেন না? আমি তো উঠে যাচ্ছি।
তুমি যে শুরু করো, আমি এটা শেষ করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন। মাস্টার চাচার জ্বরের কথা শুনছিলাম, দেখি একবার ফোন দিই তো কি অবস্থা। আসসালামু আলাইকুম চাচা, তা এখন শরীরের অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ, জ্বর কমে গেছে, কিন্তু শরীরের মধ্যে প্রচুর ব্যথা।
তে কোন ডাক্তার দেখাছেন?
সদরের একটা ভালো ডাক্তারই কি দেখাচ্ছি, সমস্যা নাই, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবি।
তাহলে আপনি বাসায় রেস্ট নেন, বাইরে অত যাওয়ার দরকার নাই, আমি আগামীকাল আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
জিল্লু, আজকে শিডিউল কি কি আছে বলো তো?
স্যার, 11টার সময় মন্ত্রণালয়ের সকল সচিবের সাথে মিটিং এবং 12টা 30-এ প্রতিরক্ষা মন্ত্রীর সাথে মিটিং প্লাস দুপুরের লাঞ্চ। আর 3টায় পুলিশ হেডকোয়ার্টারে আইজি ও বিভাগীয় কমিশনারদের সঙ্গে বসতে হবে। সন্ধ্যায় কোনো শিডিউল রাখিনি, ওই সময় আপনি পার্টি অফিসে যান সেজন্যে।
সারাদিন এত মিটিংয়ের আয়োজন করছো, কামাইয়ের লাইন কো? তোমাকে মেয়ে আর কত ট্রেনিং দেওয়ার লাগবে?
স্যার যে কি বলেন, ও লাইনের ফাইল তো আমার কাছে বহু জমা হয়ে আছে, আপনি অভয় দিলে এক এক করে খুলতে পারি।
কোনো ছোটোখাটো কাজ কিন্তু করা যাবে না জিল্লু, বড় ডিল হলে কাম হবে।
এসআই পদের জন্য সুপারিশ আছে 5টা, 50 লাখ করে দিবি। ওসিদের বদলিজনিত সুপারিশ আছে 6টা, 60 লাখ করে দিবি। চলবি স্যার?
আর কি আছে সেটা কও, ঝোলার থেকে বড় মাছ বার করো মিয়া।
সেটাও আছে স্যার, গুলশান দুয়ে শ্যামলী 5 স্টার হোটেল আছে না, ওরা তো রাতে নাইট শোর পাশাপাশি হাউজি চালাবার যাচ্ছে। এসপি স্যার তো 2 দিন হলো এই ব্যাপারটা নিয়ে আমাকে ঘুতাচ্ছে, পার ডে টাকা দিবি 20 লাখ।
মাছ তো বড়টাই বার করছো, কিন্তু দেশের পরিস্থিতি তো অনুকূলে নাই। কোপা সামছু এখন দলে সেক্রেটারি, জানবের পারলে গদিনে টানাটানি উঠে যাবি।
বড়দান মারবার গেলে রিক্স আনা নেওয়াই লাগবে স্যার। আপনার কোনো কিছুই করা লাগতেছে না, শুধু অনুমতি দেন, সব কিছু আমি হ্যান্ডেল করতেছি।
অনুমতি যে চাচ্ছ, ফাঁসা হয়ে গেলে কেমনে ম্যানেজ করবা?
আমি আপনার পিএস জিল্লু, সেই বুদ্ধিও আমার কাছে আছে। ফাঁস হয়ে গেলে রেট দিয়ে বন্ধ করাবেন আর মিডিয়ার সামনে যা সাধু সাজবেন, বলবেন যে এতদিন এগুলো গোপনে চালাচ্ছিল, জানার পরে বন্ধ করে দিছি, এতে করে কামাই হবে, আপনিও ধরাছোঁয়ার বাইরে থাকবেন।
সাবাস জিল্লু, এতদিনে তুমি আমার যোগ্য পিএস হয়ে উঠছ।
ধন্যবাদ স্যার, সবই আপনার আশীর্বাদ।
তাহলে যাও, কড়া করে এখন একটা লালচা নিয়ে এসো।
Okay sir.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ডিবি প্রধান হামিদুল সাহেব, আপনার কথাই ভাবতেছিলাম, সামনে এসে বসেন।
আপনি আমার কথা ভাবছেন, এটা তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার স্যার।
পরিস্থিতি যা দেখতেছি সৌভাগ্য আবার দুর্ভাগ্যই হয় নাকি?
বুঝলাম না স্যার।
না বোঝার কি আছে, এত কিছু ঘটে গেল, কি বের করতে পারছেন? এদিকে তো প্রধানমন্ত্রী আমাকে ধুয়ে দিচ্ছে, কিন্তু আমি তো কোনো জবাব দিতে পারতেছি না।
এজন্য আমি সরি স্যার, কিন্তু আমার কাছে যে রিপোর্ট আছে এটা কোনো সংঘবদ্ধ গোষ্ঠীর কাজ নয়,
সংঘবদ্ধ গোষ্ঠীর কাজ নয়, তাহলে কাজটা করলো কে সেটা বের করছেন?
এটা কোনো ক্ষমতাশীল ব্যক্তির হাত ধরে আছে, আর এটা সে মিশন হিসেবে নিছে।
সে ক্ষমতাধর ব্যক্তিকে কোপা সামছু নাকি?
জি স্যার, সেটা আমিও বুঝছি, কিন্তু বলার সাহস পাচ্ছি না, আমার কাছে কোনো প্রমাণ নাই।
প্রমাণ বের করেন। আপনার তাহলে কাজ কি? সে যত বড় ক্ষমতাধর লোকই হোক, তাকে আইনের জালে আটকাতে হবে যে কোনো মূল্যে।
শামসুর সাথে লড়াইয়ের জন্য একটা জাদ্রেল অফিসার লাগবে স্যার।
এরকম কোনো অফিসারের খোঁজ আছে আপনার কাছে?
আছে তো, বর্তমানে খুলনাতে পোস্টিং, স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের রবিন। খুবই দুর্ধর্ষ, সে ডিউটিতে থাকলে কোনো নেতাকে গোনে না। আমার সাথে অনেক ভালো সম্পর্ক, তাকে ঢাকাতে আনতে পারলে আমাদের গ্রুপে টানতে পারবো।
বুঝতে পারছি, এরকম অফিসারকে তো আমি খুঁজতেছিলাম, ওকে ঢাকায় আনার আমি ব্যবস্থা করতেছি। আর শোনেন, প্রশাসনের মধ্যে থেকে কে কে এই মিশনের পিছনে কাজ করছে এদের খুঁজে বের করেন। প্রমাণ চাচ্ছিলেন না আপনি, এদেরকে দিয়ে আমরা প্রমাণ বের করব।
ওকে স্যার, তাহলে আমি এই মাফিকে কাজ করতেছি।
ঠিক আছে, আপনি এখন যেতে পারেন, পরে যা বলার ফোনে বলে দেবো।
তাহলে আমি উঠলাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দেশে না থাকলে যত ঝামেলা শুরু হয়, দলের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এটা বাড়তে দেওয়া যাবে না।
কোনো বিশৃঙ্খলা হচ্ছে না লিডার, দলের মধ্যে কিছু চোর বাটপার আছে তো, এরাই গুজব ছড়াচ্ছে। হিসেব চাষি দেওয়া যান না লাগে এই জন্য এই টেকনিক খাটাচ্ছে।
দেশের স্বার্থে, দলের স্বার্থে সম্পদের হিসাব তুমি সহ সবাইকে দিতে হবে।
আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। তে চীন সফরে জনগণের জন্য কি আনলেন লিডার?
চীন আমাদের দেশের সাথে প্রযুক্তি ও ব্যবসা করার প্রসারতা চায়। তারা তিস্তা প্রকল্প সম্পূর্ণ করে দিয়ে ওখানে শিল্পাঞ্চল করতে যাচ্ছে।
তিস্তা প্রকল্প করে দেবে ঠিক আছে, কিন্তু শিল্প অঞ্চল কেন করতে চায়?
কে শিল্প অঞ্চল করলে তো আমি কোনো সমস্যাই দেখতেছি না, বরঞ্চ দেশের আরও বেকারত্ব দূর হবে। আর রোহিঙ্গা ইস্যু নিয়ে খোলামেলা আলোচনা হয়েছে, রাখাইনের সমস্যা শেষ হলেই প্রত্যাবর্তন শুরু হবে।
যত তাড়াতাড়ি পারা যায় এদেরকে রাখাইনে পাঠাতে হবে। দিনে দিনে এরা দেশের জন্য হুমকি হয়ে উঠছে। আজকেই তো আরাকান আর্মির নাফ নদীর থেকে 18 জন জেলেকে তুলে নিয়ে গেছে।
এরা আমাদের উস্কানি দিচ্ছে যাতে করে আমরা যুদ্ধের জন্য এগিয়ে যাই। এটা একটা ষড়যন্ত্রের ফাঁদ, এদিকে পা দেওয়া যাবে না। আর দেশে যে এত কিছু ঘটে গেল, কেমনে কি হলো বলো তো?
বিরোধী দলের আন্দোলন থামানোর জন্য এত কিছু করা লাগছে লিডার।
কি করছো সেটাই তো জানবার চাচ্ছি আমি।
হাজি আর মোল্লা মিলে শহরের সব সন্ত্রাসী এক করে স্কুল কলেজে আগুন লাগানোর পরিকল্পনা করছিল। আমি তৎক্ষণাৎ প্রশাসনের লোক দিয়ে এক রাতে সব শালা খাইয়ে দিছি।
তে এদেরকে মাইরা নিছো কেন? গ্রেপ্তার করালেই পারতা।
গ্রেপ্তার করলে কিছুদিন পর ঠিকই যাবি না, বাইর হবি না। এরা তো সব সালে সন্ত্রাসী ছিল, মারছি দেশের জঞ্জাল ক্লিয়ার হচ্ছে। যদি ওর গেলে এই পরিকল্পনা সাকসেস হলো নি, তাহলে একবার ভাবছেন কি হলো নি, হাজার হাজার ছাত্রছাত্রী মরে গেল নি। তখন সাধারণ জনগণ খেপে যায় আমাদের গদি থেকে হঠাৎ। ওরা তো এটাই চাইছিল। কোথাও কি আর বিরোধী দলের আন্দোলন দেখতে পাচ্ছেন? দেশ তো ঠান্ডা করে ফেলাছি।
স্বরাষ্ট্রমন্ত্রী মতিনা কলেজে অনেক কষ্ট করে বিরোধী দলের আন্দোলন থামাছে।
ওই শালা তো একটা চোর, প্রশাসনের মাথাত বসে যে দুর্নীতি করছে এটা তো মানে লওয়ার মতো না। ওর মেয়াদ আছে আর 7 দিন, ও ঘটে সেলিম ভাই গুটি বসামো।
যেটাই করো সাবধানে করো, আমার গদি জানি কোনো নড়চড় না হয়।
আপনি নিশ্চিন্তে থাকেন আর আমার উপর ভরসা রাখেন, দেখেন আমি কি খেলাটাই খেলি।
হাজি আর কাদের মোল্লা দেখিচ্ছি দলের জন্য দিন দিন গলার কাটা হয়ে যাচ্ছে।
আপনি তো আমার হাত বান্ধে রাখছেন, কিছুই করবে দিচ্ছেন না। তাছাড়া ওদের অস্তিত্ব কবে নাই করে দিতাম।
দলের একটা বড় অংশের সাপোর্ট ওদের পিছনে আছে, তাই কৌশলে কাজ করা লাগবে যাতে সাপও মরে লাঠিও না ভাঙ্গে।
যেহেতু আপনি হিংস দিলেন, এই বিষয়ে আমি সামনে আগমো।
আমাদের তো চীন মৈত্রী সম্মেলনে যাওয়া লাগবে, কয়েকটা দেশের রাষ্ট্রদূতের সাথে মিটিং আছে। তা সেলিম কই?
সেলিম ভাই শেরাটনে আছে, আমি ফোন করে জেনে দিচ্ছি ওখানে আসার জন্যে।
এ নওশাদ, এইদিকে আসো তো।
স্যার বলেন।
এসএসএফ কে রেডিওতে বলো আমি বের হবো, চীন মৈত্রী সম্মেলনে যাব।
Okay sir.
মাস্টার, শরীর ক্যাঙ্কা এখন?
আল্লাহর রহমতে এখন ভালোই আছি, জ্বর নাই, কিন্তু শরীরে একটু ব্যথা আছে।
টেরা এটা কোনো কাম করলো মাস্টার? ওই জানে না সামাদ কার লোক, কোন হিসেবে ওক সাসপেন্ড করলো?
বিষয়টা আমিও শুনছি, টেরা হচ্ছে শামসুর হাতে গড়া চ্যাংরা, আদর্শ তো শামসুর মতোই হবি। সামাজ যে এলাকার মধ্যে দুর্নীতি শুরু করছিল তার জন্যই তো এটা করছে।
মেম্বাররা এল্লা টুকটাক কামাই কাজি করবি, কোন ইউপি সদস্য এল্লা করে না তো।
তে এটার জন্য আমি কি করতে পারি?
তুমি টেরা কয়ে সামাদের সাসপেনশনটা তুলে নেওয়ার ব্যবস্থা করো। ওই আমার গ্রুপের সবচাইতে অ্যাক্টিভ মেম্বার, তোমার আমার রাজনীতির স্বার্থে এটা করা লাগবে। আমিও কয়ে দেবুনি যাতে এলাকার মধ্যে আর কোনো দুই নম্বরই না করে আর মেম্বারিটা ভালো করে করে।
দেখি টেরার সাথে কথা কই, কতদূর কি করা যায়।
তে প্রয়োজন হলে আমি টেরার সাথে কথা কই।
আপনার কথা কওয়ার দরকার নাই, পরে সব ঘুলটে যাবে। ওই একবার না করলে সেটা হ করা মুশকিল আছে।
আর একটা কথা, পৌর ছাত্র কমিটি তো বিলুপ্ত হয়ে গেছে, এই কমিটি বাতিল করে নতুনদের সুযোগ দেওয়া হোক।
ও চিন্তা আমিও করছি, এবার কমিটির দিমু মেধাবী, সাহসী আর সমাজের জন্য কল্যাণকর চ্যাংরাক।
না, জাহাঙ্গীরের কথা এখন সরাসরি কোয়া যাবি না, না করবে পারে, পরে কৌশলে কমুনি। হ, কমিটির তো সব ভালো চ্যাংরা ব্যাংরাই দেওয়া লাগবি, যারা আমার কথা শুনবি। আগের কমিটির তো খালি তোতা শফিকের লোকই আসছিল।
ওগুলা সেট আপ সব চেঞ্জ হয়ে যাবি, আগামীকাল তো শামসু আসবি। উই আগে এলাকার ঢুকুক, যত সমস্যা আছে সব সমাধান করে ফেলামো। আর আপনি আমাকে নেতাকর্মী করে প্রস্তুতি নিতে কন, শামসুকে একটা বড় সংবর্ধনা দেওয়া লাগবি।
সংবর্ধনা দিমু মানে সেই জমজমাট করমু, সারা শহর ফুল আর পোস্টার দিয়ে ভরে ফেলামু।
না না, এগুলা করা যাবে না, শামসু এগুলা পছন্দ করে না।
কালকে যেহেতু শামসু আসবি, তাহলে আজকের মধ্যে সামাদের বিষয়টা ক্লিয়ার করে দাও, না হলে শামসু জানবে পারলে আবার ঝামেলা হবে।
আচ্ছা ঠিক আছে, টেরা বাসাত আসুক, ওর সাথে বসিচ্ছি।
তাহলে মাস্টার আমি গেলাম, সন্ধ্যাবেলা পার্টি অফিসে চলে এসো।
ঠিক আছে, যামনি।
আসসালামু আলাইকুম চাচা, হামাক বলে ডাকছেন?
ওয়ালাইকুম সালাম। হ ডাকছি, বসেক।
আচ্ছা বসিচ্ছি।
কিরে ডন, আজকাল তুক তো ধরাই জানা, মেম্বার হয়ে খুব ব্যস্ত হয়ে গেছু, কামাই কাজ জীবন ভালোই হচ্ছে।
কুটি কামাই পালেন, একবার লস প্রজেক্ট, টেকাগুলো আমার জলে গেছে। এই টেকা যদি অন্য কাজে খাটালাম নি তাও কিছু টেকা আসলো নি।
টেরা যে ইউনিয়নের চেয়ারম্যান, ওটি ইনকাম করতে তো ভাটা পড়বি। তে তোতা গ্রাম থেকে আচ্ছা।
বাপ মায়ের কবর জিয়ারত করবে গেছে তো, আসতে আসতে রাত হবে।
তোক যে কছিলাম হাবিবের খোঁজ খবর লিবার, সেটা কদ্দুর কি করলু?
লোক সেটিং করছি, হাবিব এখন দৌড়ের উপর আছে সামাদের ব্যাপার নিয়ে। আর জাহাঙ্গীর এক সদরের সভাপতি বানাবি তো সেই ধান্দাই আছে, আমার কাছে আপাতত এই খবরই আছে।
জাহাঙ্গীরের মতো ফসকে চেংরাক সদরের সভাপতি বানাবি, পদ এত সস্তা আছে নাকি? কমিটিতে আগে আমাদের লোক আসিল, আবার আমাদের লোকই বসবি, এটা রাতে তো তার সাথে আলোচনা করা লাগবি।
চাচা আমার একটা কথা আছিল।
তোর আবার কি কথা? পছন্দের কেউ আছে নাকি যে কমিটিতে ঢুকাবো?
না চাচা, এটা আমার একান্ত পার্সোনাল ব্যাপার।
ও আচ্ছা, তে শুনি ক কি আছে।
আমার তো বাপ মাও বেঁচে নাই, অভিভাবক বলতে আপনি আর তোতা ভাই।
হ্যাঁ সেটা তো ঠিক আছে, তে কি আছে সেটা ক।
আমি যে একা একা থেকে জীবন যৌবন সব খুরমা করে হেল দিচ্ছি, এটা কি আপনাকে চোখে পড়ে না? আমি বিয়ে করবে চাই।
আলহামদুলিল্লাহ, এতদিনে তোর সুবুদ্ধি আছে বিয়ে করার সিদ্ধান্ত লিয়া। তো তাকেও মেলা দিন কষি বিয়ে করার কথা, অক রাজি করাবার পারি না। আমার মনে হয় আর কোমরের জোর কম আছে।
তোতা ভাই বিয়ে করুক আর না করুক, আমাকে একটু বিয়ে করে দেন চাচা। এখন তো কেউ কবে পারবি না, চেংরা বেকার।
তুই যেহেতু আগে বিয়ে করছিলু, ভালো মিয়া সোল পাওয়া তো কঠিন হবি রে ডন।
কিসের আগে বউ আছিল, তার সাথে তো আমার কোনো সংসারই হয় নাই। জেঙ্কা করেই হোক আমাকে একটু বিয়ে দিয়ে দেন, এই দিন দুনিয়া আর ভাল লাগিচ্ছে না।
ঠিক আছে কলু, দেখুন ব্যাপারটা আমি দেখিচ্ছি। তে তোর কোনো পছন্দ আছে নাকি?
পছন্দ একটু আছে, কিন্তু ওরে হবি কিনা কবের পারছে না।
কার বিটি? আমাদের পরিচিতের মধ্যে কেউ নাকি?
7, 8, 9 নাম্বার ওয়ার্ডের মহিলা মেম্বার বিউটি, তাকে আমার সেই পছন্দ।
হেস, এই ম্যাসেলের তো বিয়ে হয় নাই, বাপ মায়ের একটাই বেটি, তোর সাথে কি বিয়ে দিতে রাজি হবি?
সেটা তো জানি না চাচা, তবে আমার সাথে সেই খাতির আছে।
খাতির আর ভালোবাসা তো এক নারে ডন, বিয়ে হলো জীবনের ফাইনাল সিদ্ধান্ত। ওই মিয়া যে কঠিনের কঠিন, অল্প বয়সে মেম্বার আছে, তাই কি মেম্বারে বিয়ে করার লাইনে আছে? দেখ গা কোনটি লাইন আছে। তুই অন্য জায়গায় সেটিং দে, ওটা হবি না বে।
যেটাই কন চাচা, একটু ঠোকা মেরে দেখেন না কে, দেখতে তো আর সমস্যা নাই। এইদিকে আমি ওর সাথে আরো ভালো করে ভাব জমাই।
আচ্ছা এত করে দান করছু, আমি আর পরিবারের সাথে কথা কমুনি। ওর বাপের সাথে আমার তো তার দুজনেরই সম্পর্ক ভালো, দেখা যাক কিছু করে পারি নাকি।
শফিক ভাই,
আরে মকবুল, হঠাৎ বাড়ির উপরে কোনো সমস্যা হচ্ছে নাকি?
আমরা তো শেষ হয়ে গেলাম ভাই। ফতেহ আলী বাজার থেকে প্রশাসন হকারদেরকে উচ্ছেদ করে দিছে।
ওটা তো আমিও শুনলাম, হকার থাকার কারণে রাস্তাত নাকি জ্যাম হয়, এই জন্য উচ্ছেদ করছে।
অগরে উচ্ছেদ করলে আমরা চলবো কিভাবে? অগরে টাকা দিয়ে তো কর্মীরা চলিচ্ছিল। আপনি যে 50,000 করে পাচ্ছিলেন ওরাও তো বন্ধ হয়ে যাবে। এখন আমরা কি করবো?
কে রে, ওটি থেকে তো মেলা টাকা উঠেছিল, তোরা খালি চাচাক 50,000 দিচ্ছিল।
কি যে কন্যা ডন ভাই, চাচাক দিচ্ছিলাম, থানার ওসিক দিচ্ছিলাম, বাজার কমিটির সভাপতিক দিচ্ছিলাম, তাকে দিয়ে আমার করে কিছুই থাকিচ্ছিল না।
এ মকবুল, চিন্তা করিস না, নতুন প্রশাসক আসছে তো, তাই আল্লাহ কাজের গরম দেখাচ্ছে। কয়েকদিন যাবার দে, পরিবেশটা ঠান্ডা হোক, আবার বসার ব্যবস্থা করবনি।
ঠিক আছে ভাই, আপনার কথা শুনে এলা সাহস পেলাম।
তাহলে এখন যা, আর সন্ধ্যাবেলা পার্টি অফিসে দেখা করিস।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এ ডন উঠেক তালে, তোতা যেহেতু নাই তোকে নিয়ে আইজুলা কলেজে যাবো। ওটি কিসেক যাবেন? প্রিন্সিপালের সাথে কাজ আছে, উঠেক। আচ্ছা চলেন। কেন করলা, আমি আর তোর কাছে আসলাম, তুই কোনো জায়গায় যাচ্ছ নাকি?
না না, যাচ্ছি না, মাস্টার চাচার ওষুধ কিনা মিজানেক দিয়া পাঠালাম। তে কি আছে কও?
গত 2 দিনে সিএনজি স্ট্যান্ডে হিসাব দিবার আসলাম।
তে সব মিলে গত 2 দিনে কত টাকা উঠছে?
দুই দিনে 15,000 উঠছিল, খরচপাতি বাদ দিয়ে এখন 13,000 আছে। আর একটা কথা, গতকাল তুই কি মিজানে আমার কাছে তদারকি করার জন্য পাঠাছিল?
না, আমি তো এরকম কোনো ধরনের অনুমতি দেইনি। তে উই ওটি যা কি করছে?
আমার সাথে সেই চোটবাট করেছে, এই হিসাব নিচ্ছে ওই হিসাব নিচ্ছে, করছে গোল্লা ভাই আমাকে তদারকি করার জন্য পাঠাচ্ছে।
না, শালা মিজান তো দেখিচ্ছি খুব ডিস্টার্ব শুরু করছে, এক তো লাইনেই আনবার পারিচ্ছি না।
ওর জন্য বালুর প্যান ছাড়লাম, এখন যদি এটি এসেও ডিস্টার্ব করে তাহলে আমি এলি সব বাদ দিয়ে দোকানদারি করে খামো।
এ আইনাল ভাই, টেনশন করো না, জানি বিষয়টা আমি দেখিচ্ছি, তুমি টাকা দিয়ে চলে যাও।
তুই এলা শক্ত করে দেখিস তো, ওই এলা ফাজিল আছে, বড় ছোট কিছুই দেখে না, খালি উল্টা পাল্টা কথা কয়।
ওর ব্যবস্থা আমি করিচ্ছি, তোমার এত ভাবা লাগবি না, তুমি এখন যাও।
আচ্ছা থাকে তাহলে গেলাম।
ভাই চোখ মুখে কোনো হতাশা দেখেছি, তে মাস্টার কি করলো?
আগামীকাল তো শামসু আসিচ্ছে রে, এর মধ্যে সামার তো একটা অঘটন ঘটে ফেলাছে। এটা যদি শামসু জানতে পারে তাহলে তো আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
ওর চিন্তা করে লাভ আছে, ওই মেম্বার হবার চাচ্ছিল রক্ত বানিয়েই দিছেন। বেশি খাবার যায় অর্ধ ওই সাসপেন্ড আছে, তাতে আপনার কি?
পাগলা, সামনে এমপি নমিনেশন নেবো, প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান মেম্বারে আমার দরকার আছে। অরিজিনাল ভোটের বাক্স তো অগরে কাছে, অগরে হাত না করবে পারলে কি ভোট পাওয়া যাবে? তাই তাদের সমস্যাগুলো দেখার দায়িত্বও আমার।
তাহলে পৌর কমিটি নিয়ে কি করলেন? মাস্টারের সাথে আলোচনা করছিলেন?
আলোচনা হচ্ছে, নেতা এবার তো কি বানামু সেইভাবে প্রস্তুতি নে। আর শোনেক, আগামীকাল শামসু আসিচ্ছে, চ্যাংরা ব্যাংরা নিয়ে একটা সেই জমায়েত দেওয়া লাগবি, নজরে না পড়লে কিন্তু নেতা হতে পারবো না।
ওই টেনশন আপনার করা লাগিচ্ছে না, চ্যাংরা ব্যাংরার আমার অভাব নাই। প্রত্যেকটা ম্যাচে আমার সেট আপ দেওয়া শেষ, কল দেওয়া মাত্রই মৌমাছির মতো উড়ে উড়ে চলে আসবি।
আর সাবধান, নেতা হওয়ার আগ পর্যন্ত তোর নামে জানি কোনো ক্লেম না আসে, এটা মাথায় রেখে চলিস।
ঠিক আছে ভাই, মাথায় থাকবি।
তাহলে আমাকে বাসাত নামে দিয়ে তুই মেসেজে ছেলেপেলেদের সাথে আড্ডা দে।
পকেট তো একদম ফাঁকা, কিছু টাকা লাগলো নি ভাই?
আচ্ছা নামে দিচ্ছি।
কি হলো ভাই, হুম্মত করে মেরে দিলেন, আমি আবার কি অপরাধ করলাম?
স্যাট বেশি সানা হয়ে গেছো, তোকে আইনালের ওটি দিয়া পাঠাছিলাম, তুই ওটি যা চোটপাট করে তুই যাচ্ছু গা।
ভাই কোনো কাম আছিল না, তাই ভাবলাম ওটি একটু দেখে আসি, ওটা তো আমার দেখার দায়িত্ব নাকি, কি করিচ্ছে না করিচ্ছে।
আইনাল তোর সিনিয়র না, তুই ওর সাথে খারাপ ব্যবহার করিস কি জন্যে? আর তুই নাকি কচু আমি নাকি তোকে তদারকির জন্য পাঠাছি।
এ ভাই, এটা আপনি কি করলেন? এটা আমি কোথায় মানি, আইনাল আপনার সাথে আমার পেঁচকি লাগাছে।
আইনাল হলো সহজ সরল লোক, ওই এগুলো করার মানুষই না। আর তোকে সাবধান করে দিচ্ছি, তোর নামে জানি নেক্সট টাইম আর কোনো কমপ্লেন না আসে। কমপ্লেন যদি আসে তাহলে কিন্তু এক শট মেরে তোকে নদীর ওইবারে ফেলে দেবো।
ঠিক আছে ভাই, আর অভিনি না।
তে চ এখন বাড়ি বিলে যাই।
আচ্ছা ভাই চলেন।